হ্যালো বন্ধুরা, তো আমি পিসি বাড়ি যেয়ে না যেয়েই একটু বসে কিছু খেয়ে তারপরে মেলায় চলে এসেছি। পিসি বলল চল আজকে মেলা ঘুরে নিয়ে আসি, কারণ হাতে বেশি সময় নাই, বোনের বাড়িও যাব, আবার ওই জন্যে মেলাতে চলে এসেছি। তো আপনারাও দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকুন মেলাটা। আর পিসিদের এটা বাড়ির সামনে, এটা কিন্তু শিশু মেলা নয়।
হ্যাঁ, কত সোয়েটার দেখো, লাইন দিয়ে একদম। কত সোয়েটার দেখো পিসি, একদম লাইন দিয়ে।
মেলা তো এরকমেরই হয়।
কত বড় সোয়েটারের দোকান।
সোয়েটার কিনবি?
না না, কত জুতো। এগুলো সব জবা গাছ বলো।
আর এটা আমার পিসি বাড়ির ফুলের বাগান।
এখন শীতকাল বলে একটু কম ফুটছে।
তো বাগানে অনেক রকমের জবা গাছ লাগানো আছে। তো ফুল তুলে নিচ্ছে দিদা এই সকালবেলায় শাড়ি টাড়ি মানে ছেড়েই ফুল তুলছে, মানে পুজোর পুজোর জন্য ফুল তুলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্কে খুব সুন্দর করে সাজাবে।
আর এই হলুদ কালার বাড়িটা, এটা পিসি বাড়ি।
এবার জানুয়ারি মাস আসবে তো,
আর হচ্ছে যে এটা পিসিদের আগের মাটির বাড়ি ছিল। আর পিসিদের বাগানটাও ঘুরিয়ে দেখাবো।
বড় মেয়ে ক্লাস সিক্সে উঠবে।
এত বড় একটা সবেদা গাছ আছে।
হ্যাঁ
পুকুরগুলো দুটা তোলা হয়নি, একটাই ভিডিও তুলেছি, তো যেটা তুলেছি সেটাই দেখাবো।
হ্যাঁ।
আর এইটাই পিসিদের সবেদা গাছ, কি মোটা সবেদা গাছটা, কি বড়। যেমন অন্য গাছের মতো কিন্তু এই গাছটাই সবেদা গাছ, প্রচুর সবেদা হয়ে থাকে। আর সবেদা আমি পেড়েছি, কিন্তু সবেদাগুলো প্রচুর ছোটো ছোটো, পিসি বললো যে ওগুলা পাকবে নি একদমই। আর এটাও পিসি বাড়ির একটা ফুলের গাছ, তো ফুলের কালারটা আর আমার নেল পালিশের কালারটা একদম ম্যাচ হয়ে গেছে। আর এই যে সবেদাগুলো পাড়ছি, কিন্তু বেকার পেড়ে নিয়ে এসেছি, কত সবেদা পেড়ে নিয়ে এলাম, বললো পিসি বলছে এগুলো পাকবেই নি, পিসি ডাস্টবিনে ফেলে দিল। আর এখানে আমি বোনের বাড়ি চলে এসেছি। বোনের বাড়ির পরিবেশটা দেখুন কত সুন্দর, সামনেই পুকুর আছে। আর আমাকে পুকুর পুকুর থাকলে খুব ভালো লাগে। আর পুকুরের ধারে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, জবা ফুল মনে হয় এগুলো, পঞ্চমুখী লাল জবা ফুল। আর আমার বোনেদের বাড়িও দোতলা পিসিদের বাড়ির মতো। আর সামনেটাই এই যে মাটির বাড়ি, সামনেটাই প্রত্যেকের মাটির বাড়ি গ্রামের দিকে, আর পিছন দিকটায় দোতলা বাড়ি রয়েছে। আর বোন টেবিলে ভাত সাজিয়ে দিয়েছে, তো সবগুলো ভিডিও করা হয়নি, আরও অনেক রান্না করেছে, পায়েস, দই, পাঁপড়।